দুর্ঘটনায় গুরুতর আহত বাইক চালকের নাম অভিজিৎ দাস। স্থানীয় মানুষজনের বক্তব্য, বাইক চালক অভিজিৎ দাসকে বেপরোয়াভাবে ধাক্কা দিয়ে পালিয়ে যায় পুর নিগমের গাড়িটি। দুর্ঘটনায় আহত অভিজিৎ দাসকে উদ্ধার করে হাসপাতালে পাঠান স্থানীয় মানুষ। ঘটনার পর পথ অবরোধ করেন উত্তেজিত এলাকাবাসী। তাদের অভিযোগ, হামেশাই নিয়ম কানুনের তোয়াক্কা না করে রাস্তায় চলে পুর নিগমের বিভিন্ন গাড়ি ও স্কুল বাস, যার ফলে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা।
মিউনিসিপ্যালিটির গাড়ি মানে খুব স্পিডে চলে, তারা মানে মানুষের এটা কোনো সময় বোঝে না। ওই একটা বাইক ওই দেন আরটিও ফিরে দিয়েছে, এই জায়গায় আরটিও রাস্তা।
কয়টার সময় হয়েছে ঘটনা?
হয়তো আটটা দশ পনেরো। নাম্বার নাই, এটা না। তারা গাড়ি কিন্তু কাগজপত্র নাই,
তো কি দেখলেন আপনি এসে, কি দেখলেন?
আমি না, আমি না। আর সাইড সাইডে দেখছে, পরে দেখে গেছে কিন্তু পেশেন্টরে, এরপর দৌড়ে গেছে গা।
মানে এই মিউনিসিপ্যালিটি গাড়িটা বাইরে।
হ্যাঁ, তিন চাকার গাড়ি যেটি।
পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসে স্থানীয় ফাঁড়ির পুলিশ। পুর নিগমের গাড়িগুলির বেপরোয়া চালনা নিয়ে তদন্ত করা হবে বলে আশ্বাস দেন ঘটনাস্থলে আসা পুলিশ আধিকারিকরা। তবে প্রামাণ্য সত্য হলো, প্রায় সময়ই রঙিন জলের ধুনে যান চালনার একাধিক অভিযোগ বারবার উঠলেও পুলিশ ও ট্রাফিক পুলিশের ভূমিকা খুবই নগণ্য।
নাম্বার নেই, তাহলে পাবলিক দেখলে পুলিশে হাত বাড়ায় দেয়। আমি তো এর ধরছি পুলিশ। আমরা পাবলিক।
এদিন দুর্ঘটনায় পায়ে গুরুতর আঘাত পেয়েছেন বাইক চালক। বর্তমানে জীবিত চলছে তার চিকিৎসা। Bureau report, news now.